হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি ওই ইলম অর্জন করল যার মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জিত করা হয়, কিন্তু সে ওই ইলিম দুনিয়া হাসিল করার জন্য শিখল, তবে কিয়ামতের দিন সে জান্নাতের সুগন্ধিও পাবে না। আল্লাহু আকবার। দিনের জ্ঞান অর্জন করা আমাদের জন্য আবশ্যক, কেননা জ্ঞান ব্যতীত আমল করা সম্ভব না। আমাদের লক্ষ্য উদ্দেশ্য যেহেতু আল্লাহ তাআলার ইবাদত করা, তা ইবাদত কাকে বলে, ইবাদত কিভাবে করতে হয়, কোন ইবাদতের পূর্বে শর্ত কি রয়েছে, এগুলোর জন্য জ্ঞান প্রয়োজন। তবে খেয়াল রাখতে হবে, জ্ঞান অবশ্যই আমরা অর্জন করব, তবে ইলমে দ্বীন হাসিল করাটা যেন দুনিয়ার স্বার্থে না হয়, সফলতা মুক্তির স্বার্থে হয়ে থাকে, আল্লাহ তাআলা এবং তার রসুলকে সন্তুষ্ট করার লক্ষ্যে হয়ে থাকে। মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আরেকটি হাদিস আমরা শ্রবণ করি এভাবেই তিরমিজি শরীফের মধ্যে বর্ণিত রয়েছে, হযরতে কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম রউফ রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি এই উদ্দেশ্যে দ্বীনের জ্ঞান অর্জন করে যাতে ওলামাগণের সাথে মোকাবেলা করে এবং মূর্খদের সাথে ঝগড়া করে অথবা মানুষের নিজের দিকে আকৃষ্ট হওয়াকে চায়, তবে আল্লাহ তাআলা তাকে আগুনের মধ্যে প্রবেশ করাবেন। আল্লাহু আকবার। যদি নিয়ত এরূপ থাকে যে আমি দিনে জ্ঞান অর্জন করছি যাতে আমি অন্যান্য আলেমদের সাথে মোকাবেলা করি, তাদেরকে সমাজের মাঝে ছোট করি, তাদের থেকে আমি পারদর্শী, এই বিষয়টি মানুষকে বোঝানোর চেষ্টা করি, কিংবা মূর্খদের সাথে ঝগড়ায় জড়িয়ে যাই, কিংবা মানুষের দৃষ্টি আকর্ষণের জন্য, মানুষের কাছে প্রিয় হওয়ার জন্য দিনের জ্ঞান অর্জন করা হয়, তবে এটি অত্যন্ত ভয়ানক বিষয়, এটি অত্যন্ত নিন্দনীয় বিষয়। মজলিসকে সজ্জিত করার জন্য জ্ঞান অর্জন করো না, কেননা যে ব্যক্তি এমন করবে তবে তার জন্য শুধুমাত্র আগুনই রয়েছে, অর্থাৎ তার জন্য আগুনের শাস্তি অপেক্ষা করছে।